এখন দুই হাজার মানুষ জীবন দেওয়ার পরে আজকে আইসা এখনো দেখা যাচ্ছে যে হচ্ছে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই ভাবনা হচ্ছে ক্ষমতায় যেতে হবে লুটপাট করতে হবে এক একটা জায়গায় একটা আওয়ামী নেতাদেরকে সুবিধা দিয়ে টাকার বিনিময়ে প্রতিষ্ঠিত করে রাখা হচ্ছে নুনুসের রক্তের সাথে প্রতারণা হয়েছে এখন ছবি শেষ যতগুলো ছাত্র জীবন দিছে প্রত্যেকটা রক্তের সাথে প্রতারণা করা হচ্ছে সারা দেশে আওয়ামী লীগের মানে হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য রাজনৈতিক স্বার্থে একটা উষ্ঠ উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগ একই ভাষায় কথা বলছে হাসান মাহমুদ বিএনপি সাথে নাকি গণতন্ত্র পুনরুদ্ধার করবে এই এই ক্ষেত্রে বিএনপি স্পষ্ট একটা বক্তব্য দেওয়া উচিত যে হাসান মাহমুদের সাথে কোনোদিন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের কোনো লড়াই নাই কখনো হবেও না আমার মনে হয় যে এটা করা দরকার আর এই অভ্যুত্থানটা যদি ব্যর্থ হয় এই যে আমি যে রক্তটা ঝরাইছি এই রক্তের হিসাবটা আমি নিব এবং বুদ্ধান যাদের কারণে ব্যর্থ হবে তাদের প্রত্যেকের মুখোশ খুলে দিব স্পষ্টতা এবং হচ্ছে এর এরপরে যদি এরপরে একই সাথে বলে যাব যে হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতে যেন কোন তরুণ প্রজন্ম আর কোন যেন হচ্ছে কখনো যেন রাস্তায় না নামে এটাই হবে নব্বই গণ অভ্যুত্থানের নুরহসেনের রক্তের সাথে প্রতারণা করেছে এরা প্রতারণা করে আজকে বাংলাদেশকে চব্বিশে এরা এখানে নিয়ে এসেছে এখন দুই হাজার মানুষ জীবন দেওয়ার পরে আজকে আইসা এখনো দেখা যাচ্ছে যে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই ভাবনা হচ্ছে ক্ষমতায় যেতে হবে লুটপাট করতে হবে এক একটা জায়গায় এক একটা আওয়ামী লীগের নেতাদেরকে সুবিধা দিয়ে টাকার বিনিময়ে প্রতিষ্ঠিত করে রাখা হচ্ছে ছাত্রের ফরিদগঞ্জে আওয়ামী ফ্রন্টে একটা প্রধান শিক্ষকের রাখার জন্য ছাত্রদেরকে হাত তুলছে একটা স্টুডেন্টকে কালকে কুফাইছে সাতপুরে যে হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়েছে মামলা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে তুলতে বলছে তুলতে রাজি হয়নি কেন সেটা এখন ঢাকাই এখন আমরা তরুণরা দেশের সংকটের সময় উনসত্তরের গণ অভ্যুত্থান তরুণরা রাস্তায় নামছে পরে আওয়ামী লীগ ফুরান অভ্যুত্থানটাকে ধ্বংস করে দিয়ে বাহাত্তর থেকে পঁচাত্তরে শাসন কায়েম করে এই দেশের মানুষকে জিম্মি করে ফেলছে নব্বইয়ের গণ অভ্যুত্থানে নয় বছর সংগ্রামের পরে এই দেশের মানুষ নুন মতো পানির নতুন দেশ দেখবে

প্রত্যেকটা রক্তের সাথে প্রতারণা করা হচ্ছে আমি বরিশালে গিয়েছি পটুয়াখালীর একজন একটা ছেলে ইন্টার পটুয়া ছেলে পরীক্ষা অর্ধেক থেকে ডাকায় চলে আসছে যে ইয়ে দিতে আন্দোলনে যোগ দিতে সে পাঁচ তারিখে নিয়ত হয়েছে সাত তারিখে তার ফেসবুক ওয়ালে পোস্ট দিয়েছে আমি শহীদ হওয়ার পর যেন আমার কবর উপরে একটা জাতীয় পতাকা টাঙিয়ে দেয় জাতীয় পতাকা সব সুর থাকে ওই সব পোলা বাইলের সব আজকের বাংলাদেশ

বছর পর বছর অত্যাচার যে করেছে সাদ্দাম সন্ত্রাসী এর ব্যাপারে নিউজের অভাব আছে সন্ত্রাস সংগঠন ওকে এনে একদম একক টকশোতে একটাতে বসাই দিতে হচ্ছে সুশীলতা দেখাচ্ছে রাজনীতি করে এত বছর কই এগুলা করে মূলত হচ্ছে বাংলাদেশের যতজন এখনো হসপিটাল গুলাতে আহত বললাম এখনো ব্যবস্থা পাচ্ছে না তাদের পাশে দাঁড়াচ্ছে শুধু সব রাজনৈতিক কখন কোথায় কোথায় করবে কোথায় বাজি করবে আমার এলাকায় আমার নিয়ে তাদের দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে এইগুলো যদি চলতে থাকে তাহলে কেন আমাদের মানে আমাদেরকে কেন সামনে রেখে তাদেরকে আন্দোলন করতে

তখন সাংবিধানিক সংকট এটা তোমরা করতে পারবো না আমাদের করতে হবে কি করেছে থেকে করবেটাকে এই দেশকে বারবার মানে হচ্ছে এই দেশের মানুষের কপাল তো পোড়া যে ভারতের ভয়ে আর হচ্ছে আমেরিকার ভয়ে এই দেশের কোনো কিছুই হবে না আমি এটা করলে ভারত আমাকে ছাড়বে না এরকম ভাবে মূলত হচ্ছে আমাদের দেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে দেশের মানুষকে বারবার রাজনৈতিক স্বার্থে জীবন দিতে বাধ্য করা হয়েছে যোগ তাকে গাজালাগান ধ

আন্দোলন শুরু করবে হচ্ছে এই গভর্নমেন্টের বিরুদ্ধে নেশনের বিরুদ্ধে ছয় মাসও সহ্য হয় না একটা ইয়েকে যে হেল্প করে আমরা এগুলো ভেঙে দিই আমরা একটু সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি রাজনৈতিক দলগুলো যদি সিদ্ধান্ত না নিতে পারে তাহলে আমরা মানে হচ্ছে যারা জীবন বাজি আমাকে আমাকে প্রত্যেকটা দিন ইয়ে থেকে টিভি থেকে আমাকে খোঁজা হয়েছে আমার ব্যাপারে বল হয়েছে যে যেখানে পাবে সেখানে গুলি করে মেরে ফেলা হবে যখন আন্দোলনের সময় আমার এলাকায় রটে গিয়েছে যে আমি মারা গেছি তা আমি মানে আমরা এই যে মানে মৃত্যুকে এক চোখে অ্যাকসেপ্ট করে না ইয়েতে করেছি জন্য করছি আমরা আমরা তো ফরান টেবিলেই থাকতাম কেন আমাদেরকে আপনারা এই জায়গায় ঠেলে দিয়েছেন গুলি সব আনছেন কেন আপনারা 2014 সালে যদি আপনারা যদি শেকা ঝিনেকে অ্যাক্টর বাহিনী রচনা ভাড়া দিতে পারতেন তাহলে 24 হাজার বা 2000 জন জীবন দিত হইতো না নিজেদের ব্যর্থতা না এই চিন্তা করে শুধুমাত্র হচ্ছে এই সফলতা সবগুলোর দায় মানে হচ্ছে শুধু সফলতা তার জন্য ওরাই হচ্ছে একমাত্র শক্তি আর কেউ নেই এরকম একটা অবস্থা তৈরি করে